কত নিছে? এক লাখ দুই হাজার টাকা। এই কত নিছে? এক লাখ বিশ। এ ভাই কত নিছে? কত চাচা? কত? কত? এক লাখের তিন কম, সাতানব্বই হাজার। দর্শক, এটি হচ্ছে দেওয়ানগঞ্জের তারাটিয়া বাজার। আমরা এখান থেকে দেখছি যে আসলে কোন গরু কত টাকা দিয়ে ক্রয় করে নিয়ে যাচ্ছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখছেন গরু হাট। এই চাচা কত নিছে? কত? পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা এই একটা বকনা, এটি একটি গাই গরু, পঁচাত্তর হাজার টাকা নিয়েছে। ভালোই হয়েছে না? পঁচাত্তর হাজার ভালো হয়েছে না গরুটা? ভালো হয়েছে। আপনার এই দুটা কত নিছে? আশি। বড় আছে তো। আর ওটা? হ্যাঁ, ও আশি হাজার টাকা। এই গরুটা মোটামুটি বড় গরু আছে। আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। এ ভাই কত নিছে? কত নিছে? সাতাত্তর হাজার। সাতাত্তর হাজার টাকা গাই গরু ভালোই আছে মোটামুটি। এই গরুটি সাতাত্তর হাজার টাকায় ক্রয় করা, মানে তিনি কিনে নিয়ে গেলেন। এ ভাই কত নিছে? এক লাখ চব্বিশ হাজার। সেই রকম এক লাখ চব্বিশ হাজার টাকায় বিশাল একটা বলদ গরু। এই কত নিছে? কত নিছে? পঁচানব্বই। আজকে হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠেছিল, আমরা দেখেছি। এই যে আর একটি বেচা কেনাও অনেক হয়েছে। এই চাচা কত নিছে? নব্বই। নব্বই নব্বই। এই আপনার এক কেরে বাপরে বাপ। এই কত নিছে? বিশাল বিশাল গরু একটা নিয়ে গেল। দর্শক দেখছেন যে গরু হাটিতে টাকা লেনদেন চলছে, টাকা দেখে দেখে নিচ্ছে ক্রেতা বিক্রেতা দুই দলই টাকা দেখে দেখে নিচ্ছে। একটা এই কত নিছে? আশি হাজার। আশি হাজার মোটামুটি গরুটা ভালোই আছে আশি হাজার টাকায়। হ্যাঁ এই ভাই কত নিছে এটা? ছয়চল্লিশ হাজার। এটা কি জমা করা যাবে না? এটা জমা করা যাবে না।
আর একটা। এ ভাই কত নিছে? কত নিল? নব্বই। নব্বই নব্বই। বেশি হয়ে গেছে না দাম? এটা দাম বেশি হয়েছে না? ও মাংস তিন মণ হবে না? আজকে গরু হাটিতে কিন্তু প্রচুর পরিমাণে গরু বেচা কেনা হয়েছে। আর এটি হচ্ছে দেওয়ানগঞ্জের পাররামরামপুর ইউনিয়নের তারাটিয়া বাজার। এই হাটটিতে আমরা দেখেছি আজকে প্রচুর পরিমাণে ক্রেতা ছিল। বিভিন্ন রকমের গরু দেখতে পাচ্ছেন, ছোট বড়, কম দাম বেশি দাম, অনেক ধরনের গরু।
আমার মধ্যে নিয়ে যান।
আরে
গাড়ি গাড়ি সরান এখান থেকে। গাড়ি সরান, গাড়ি সরান, গাড়িগুলো সরাই দেন, রাস্তা ক্লিয়ার করে দেন। এ ভোট ভাই, এ রাস্তা ক্লিয়ার।